এইটাকে কি আপনি সত্যি বাস বলবেন, নাকি চলমান একটা রাজপ্রাসাদ? বিশ্বের সবচেয়ে দামি বাসটা শুধু একটি যান নয়, এটা একটা চলমান রাজত্ব। আজকে আমরা জানব সেই রাজকীয় বাসটির গতি, দাম, উৎপত্তি, ইঞ্জিন আর বডির এমন সব বৈশিষ্ট্য যেগুলো শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। এই বাসের নাম Marchi Mobile EleMMent Palazzo, বিশ্বের সবচেয়ে দামি ও বিলাসবহুল বাস। অস্ট্রিয়া ভিত্তিক কোম্পানি মার্চি মোবাইল এটি তৈরি করেছে। আর আপনি অবাক হবেন জেনে যে এর দাম শুরু হয় প্রায় ৩০ লাখ মার্কিন ডলার থেকে। বাংলাদেশি টাকায় সেটা প্রায় ৩৫ কোটি টাকার বেশি। বাসটির বাইরের ডিজাইনটা ভবিষ্যতের মতোই, মাইনাস অ্যারোডাইনামিক এবং স্পেসশিপ স্টাইলের। এতে ব্যবহৃত হয়েছে হাই গ্রেড কার্বন ফাইবার ও অ্যালুমিনিয়াম, যা একে হালকা ও শক্তিশালী করেছে। উপরে আছে প্যানোরামিক উইন্ডো, যা দিয়ে দিনের আলো ও রাতের তারা দুটোই দেখা যায়। এটা কি শুধু দেখতেই রাজকীয়? মোটেও না। এই বাসে আছে একটি শক্তিশালী ভলভো বা মার্সিডিজ বেঞ্জ এর 510 হর্স পাওয়ার টার্বোডিজেল ইঞ্জিন, যা 20 টনের এই দানবটিকে ঘন্টায় প্রায় 150 কিলোমিটার পর্যন্ত স্পিড দিতে পারে। ভাবা যায়? ভেতরে আছে একাধিক বেডরুম, আধুনিক রান্নাঘর, built in shower, full functional toilet, 42 ইঞ্চি স্মার্ট টিভি এবং এমনকি একটা রুফটপ টেরেস। হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন, এই বাসের ছাদে আপনি পার্টি দিতে পারেন। এই বাসের প্রতিটি অংশ কাস্টমাইজ করা যায়, মাইনাস আপনি চাইলে নিজের মতো ডিজাইন করতে পারেন। ভেতরের চেয়ার থেকে শুরু করে পর্দা পর্যন্ত সবকিছুতেই আছে রাজকীয় ছোঁয়া। প্রযুক্তি, বিলাসিতা আর নিরাপত্তার এক অসাধারণ সমন্বয় একে বিশ্বের সবচেয়ে দামি বাস বানিয়েছে। অটোমেটিক এক্সপেন্ডেবল ইন্টেরিয়র। বাসটির এক পাশে আছে স্লাইড আউট সেকশন, যা থামানোর পর বাইরের দিকে প্রসারিত হয়। এতে বাসের ভেতরের জায়গা 80% পর্যন্ত বেড়ে যায়। হিট প্রুফ ও স্মার্ট উইন্ডোজ। উইন্ডোজগুলো তাপ নিরোধক এবং স্মার্ট গ্লাস টেকনোলজি দিয়ে বানানো, যা সূর্যের আলো বুঝে অটো টিন্ট হতে পারে। এতে গোপনীয়তা ও তাপমাত্রা নিয়ন্ত্রণ সহজ হয়। Royal master bedroom. এই বাসের মাস্টার বেডরুমে আছে কিং সাইজ বিছানা, LED lighting, walk in closet ও এনস্যুট বিলাসবহুল বাথরুম, ফাইভ স্টার কিচেন ও ডাইনিং এরিয়া। পুরোপুরি ইলেকট্রনিক কিচেনে আছে oven, induction cooker, refrigerator, smart coffee machine ও slidable dining table. Home theatre system. বাসের ভিতরে আছে সারাউন্ড সাউন্ড সিস্টেম সহ একটি হোম থিয়েটার রুম, যেখানে আপনি সিনেমা বা লাইভ ম্যাচ দেখতে পারবেন সাউন্ড প্রুফ পরিবেশে। উন্নত ন্যাভিগেশন ও স্যাটেলাইট ইন্টারনেট। এতে রয়েছে built in GPS tracking, sensor based navigation এবং স্যাটেলাইট ইন্টারনেট কানেকশন, যা পাহাড়, মরুভূমি, বন সবখানে ইন্টারনেট সুবিধা নিশ্চিত করে।
সোলার প্যানেল ও ব্যাকআপ পাওয়ার সিস্টেম। বাসের ছাদে সোলার প্যানেল ইনস্টল করা যায় এবং এর সঙ্গে থাকে ব্যাকআপ জেনারেটর সিস্টেম, যাতে বিদ্যুৎ ছাড়াই দিন কাটানো যায়। ফায়ার সেফটি ও সিকিউরিটি। বাসে auto fire extinguisher, smoke detector এবং সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম রয়েছে। এমনকি বাইরের পার্কিংয়ে লাগানো আছে চারটি 300 ডিগ্রি ক্যামেরা। রুফটপ লাউঞ্জ ও বার। বাসটির ছাদে আছে সম্পূর্ণভাবে ডিজাইনকৃত রুফটপ লাউঞ্জ এবং মিনি বার, যেখানে বসে চা, কফি বা ককটেল নিয়ে আপনি আকাশের নিচে সময় কাটাতে পারেন। লিমিটেড এডিশন এবং হ্যান্ডক্রাফটেড। এই বাসটি পুরোপুরি হ্যান্ডমেড এবং লিমিটেড এডিশন মাই, অর্থাৎ এর মতো বাস পৃথিবীতে হাতে গোনা কয়েকটি। এই বাস শুধু একটা যান নয়, এটা চলন্ত স্বপ্ন। যদি আপনি কখনো ভাবেন রাজা বাদশারা আজকে কিভাবে ভ্রমণ করে, তাহলে এই বাসই তার উত্তর। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন এবং এমন অদ্ভুত ও বিলাসবহুল যানবাহন নিয়ে আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।